মাঘ মাসের একটি পরন্ত বিকেল, সেই বিকেলবেলা সোনালি রোদে আলোকিত চর অঞ্চলের একটি গ্রামীণ জনপদের ব্যস্ততম একটি বাজার, নাম তার নাপিতের চর বাজার। অতীতে হয়তোবা এই চরে নরসুন্দর বা নাপিতের বসবাস থেকেই এই চরের নামকরণ করা হয়েছে নাপিতের চর। তবে বর্তমান এই নাপিতের চর একটি সমৃদ্ধ জনপদ। ব্রহ্মপুত্র নদের তীরে কৃষি প্রধান এই চরের বাজারের দৃশ্যগুলো নিয়েই আজকের এই আয়োজন। বিকেলবেলার সোনালি মিষ্টি আলোয় ব্যস্ততম হাটটি দেখতে খুবই ভালো লাগছে। বাজারে প্রবেশের আগে চরের মানুষদের সাথে বাজারের ছোট একটি চায়ের দোকানে এক কাপ চা খেয়ে বাজারের দৃশ্য ধারণ করার কাজ শুরু করে দিলাম। আজ হাটবার হয় এখানে কবুতরের হাটটি জমে উঠেছে। অত্যন্ত বড় এই কবুতরের হাটে উঠেছে নানা ধরনের কবুতর। কবুতর প্রেমীরা পরখ করে ক্রয় করছে তাদের শখের কবুতরটি। দেশি হাঁস মুরগিরও যেন কোনো কমতি নেই এখানে। চরের গৃহস্থরা তাদের পালিত হাঁস মুরগি নিয়ে এসেছে এই হাটে বিক্রির উদ্দেশ্যে। খোলা আকাশের নিচে চরের এই গ্রামীণ হাটটির অবস্থান জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়নে। সাজানো গুছানো ঠিক যেন শিল্পীর হাতে আঁকা ছবির মতো সুন্দর এই নাপিতের চরের হাটটি। ব্রহ্মপুত্র নদীর তীরে উর্বর চরে উৎপাদিত তরতাজা কৃষি পণ্যের এক পসরা বসে এখানে।
হাটবার হয় আশেপাশের গ্রামের মানুষদের উপস্থিতি বাজারের দিনের তুলনায় আজ কিছুটা বেশি। সপ্তাহের প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে এখানে। চর বা গ্রামের বাজারগুলোতে সাধারণত টাটকা শাকসবজি পাওয়া যায়। এবার এই চরে শীতকালীন সবজির বাম্পার ফলন হওয়াতে বাজারে সবজির যোগান অনেক বেশি, তাই দামও তুলনামূলক অনেক সস্তা। নাপিতের চর হাটটি দুপুর থেকে শুরু হয়ে বিকি কিনে চলে সন্ধ্যা পর্যন্ত। এ সময় হাটে মানুষের উপস্থিতি অনেক বেশি লক্ষ্য করা যায়। রকমারি পণ্যের বিকিকিনির এই প্রত্যন্ত চর অঞ্চলের হাটের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি গ্রাম বাংলার আরও একটি বাজারের ভিডিওতে। আজকে আমরা বর্তমানে যে গ্রামের বাজারটিতে এসেছি সেটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়নে অবস্থিত নাপিতের চর বাজার। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত এই গ্রামের বাজারটি। আজকে শুক্রবার এখানে হাট বসেছে। তো প্রথমে আমরা এসেছি কবুতরের হাট। মোটামুটি অনেক ভিড় দেখা যাচ্ছে এই কবুতরের হাটে। এটা কি পায়রা না পায়রি? এটা কি করলেন ভাই?
চেক দিতাছি বাইরে আটকে কিনা।
একটু কিনা। তো গ্রামের হাট বাজারগুলোতে কিন্তু যে দৃশ্যগুলো অত্যন্ত মনোরম দৃশ্য এবং সেই
কতটা?
সুন্দর দৃশ্যগুলো কিন্তু আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি আপনাদের সামনে।
250 টাকা দাম ওরা মেদানা দেয় না।
তোমরা কি কবুতর কিনতে আসছো? কি কিনছো? এখনো কিনো নাই? কি কিনবা, পায়রা না পায়রি কিনবা? পায়রি কিনবা।
দিলে না আবার মাথা দিয়ে আবার ইয়ে রে, এটা কি হো ও পায়ের হতো কইলো আবার।
অনেক জমজমাট একটি হাট বসেছে এখানে এই নাপিতের চর বাজারে। তো আমরা ঘুরে ঘুরে এই হাটের দৃশ্যগুলো দেখব।
সোয়াসন্দা নিয়ে তুমি সোয়াসন্দা নিয়ে না।
চাচা, বেচা কিনা কিরকম?
জোড়া অরিজিনাল জোড়া।
বেচা কিনা কিরকম?
বেচা কিনা মোটামুটি ভালো। সামনে আসেন ইনশাআল্লাহ। কি বলবে দেখো, বালাই কথা কথা কও।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে কবুতর?
মাল নামাইছিলাম 60-70টা।
60-70টা বেচা হয়েছে?
বেচা হয়েছে, আছে আর 11-12টা মতো।
প্রতি হাটে আসেন এখানে?
প্রতি হাটে আসি।
কি কি বারে হাট বসে?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার।
সোমবারে ছোট হাট,
শুক্রবারে আজকেই বড় হাট। এই বাচ্চা কত করে জোড়া?
240, 220 হবে আছে, 200 হবে আছে,
200-250 টাকার মতো। অনেক বড় একটি হাট আমরা দেখতে পাচ্ছি। ব্রহ্মপুত্র।
নদীর তীরে এরকম চর অঞ্চলে এই হাটগুলো কিন্তু প্রতি হাটেই জাঁকজমক থাকে। ভিডিও করতেছে? কিনে আসছিলেন কবুতর? বিক্রি হয়েছে? কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, মালমারা। এখান থেকে কতটুক দূরে? কতটুক দূরে?
জোরদার কোয়া লাগবো, ডরাইতেছে।
জোড়া নিচে, নিচে জোড়া।
না, এটার সাথে দিব না, দিব আলাদা। বাড়িতে আছে।
কয়টা নেবেন এটা? 300। কম কত? হ্যাঁ, আপনি কোন কম কত নেবেন? আপনি কয়টা কোনটা নেবেন ওটা? 150 টাকা।
এই কত দাম করছেন? কত দাম করছে? আপনি চাইছেন কত? 300 টাকা। তো আমরা ঘুরে ঘুরে আপনাদের কবুতরের হাট দেখালাম। তো আমরা এখন এই হাট থেকে বিদায় নিব এবং এই হাটের যে আরও জায়গায় রয়েছে সেখানে যাব আমরা। তো আমরা আপনাদের কিছুক্ষণ আগে কবুতরের হাট দেখালাম, এখন এসেছি হাঁস মুরগির যে হাটটি রয়েছে সেই হাঁস মুরগির হাটে। হাঁস মুরগির হাট এটা কখন বসে চাচা?
এই যে
শুক্রবারে। কয়টার দিকে বেশি মানুষজন থাকে? কয়টার দিকে?
এই পর্যন্তই
এ পর্যন্ত 2টা থেকে শুরু হয় দুপুর। কিনে আসছিলেন
এই যে হাঁস
কয়টা?
চারটে কিনে, চারটে নিলাম, কিনে আনছি, আর নিলাম, কিনলাম। আবার চার দেওয়া না।
চরাঞ্চলের মানুষেরা তাদের গৃহপালিত হাঁস নিয়ে আসছে এই বাজারে বিক্রির জন্য।
চাচা বিক্রি হয়েছে? কয়টা নিয়ে আসছিলেন? একটাই নিয়ে আসছিলেন। দাম কত কয়টার? 650। আপনি চাইতেছেন কত? 800। মোটামুটি আমরা অনেক হাঁস উঠেছে বাজারে দেখতে পেলাম। এগুলো কি পালের নাকি কিনা বেচা করেন? কিনা বেচা করেন। চাচা, মুরগি বেচা সব শেষ?
মুরগি আমদানি খুবই কম,
খুব কম।
খুব কম, অল্প কটা মুরগি উঠছে, কিনা বেচা প্রায় শেষ পর্যায়ে।
এই দুটো কত চাইতেছেন?
দাম চাইলাম 700 টাকা।
700 টাকা। গায়ে কত বলছে?
গায়ে বলতেছে 500, 550।
500, 550।
সত্য দিন তো করে, এটা তো চেনেলে যাবো না।
কত করে কিনলেন? কত করে কিনলেন? দুইটা মিলে?
দুইটা 900।
দুইটা 900। কি পালবেন নাকি? খাওয়ার জন্য নিলেন।
গরুর দাম খালি কম, বেচতে চাই না।
কিরকম দাম?
একবারে সস্তা।
কত করে? 60 টাকা কেজি, 60-70 টাকা কেজি।
হ্যাঁ।
বড় কি আপনার গাছের?
না, কিনা।
কিনে নিয়ে আসছেন, তাতে লাভ থাকবো? সামান্য পরিমাণ।
হ্যাঁ, মানে তেমন।
এদিকে একদম খোলা মাঠে কিন্তু এখানে বাজার বসেছে। যদিও এখানে মানুষজন কিছুটা কম, তারপরেও এই বাজারটি মূলত হাঁস মুরগির জন্য বিখ্যাত একটি বাজার। এখানে আমরা শুটকির একটি দোকান দেখতে পেলাম। হরেক রকমের শুটকি রয়েছে। এটা কি শুটকি?
চেলা মাছ।
চেলা মাছ।
হ্যাঁ।
কত করে ছটাক?
40 টাকা।
40 টাকা ছটাক।
আবার এটা 20 টাকা। আবার এই যেটা দাদা 20 টাকা ছড়াই, এটা 10 টাকা ছড়াই গেছে, আবার এটা 30, এই ফেবি এটা 40 টাকা ছড়াই।
কিরকম শুটকি কিরকম বিক্রি হয় বাজারে?
মোটামুটি ভালোই বিক্রি হয়। আবার এই যে ফেবি আটটা আছে 50 টাকা ছড়াই।
আর চরাঞ্চল হওয়াতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শাক সবজি উৎপাদিত হয়। আমরা একটু দেখি, এখানে খাঁচাতে করে কিন্তু আলু নিয়ে আসা হয়েছে। কি আলু এটা?
দেশি আলু,
দেশি পার্কি। কত করে?
20 টাকা কেজি। ওটা এটা 25 টাকা কেজি।
20 টাকা, এটা 25 টাকা না? নিজেরাই আবাদ করছিলেন তো? কিরকম হয়েছে এবার আবাদ?
হয়েছে মোটামুটি।
মোটামুটি হয়েছে। খরচ উঠবো বর্তমানে যে দাম,
খরচ কাঁচা টাইমে খরচ লস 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 লসই তো।
হ্যাঁ লস,
90 টাকা কেজি বিছন কিনে লাগাইছে 1 কেজি, এখন ব্যস্ত আছে 25 টাকা 20 টাকা কেজি, তাও তো নেয় না।
তারপরে নেয় না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সবসময় যে কথাটি বলি, যখন সব জিনিসের বাম্পার ফলন হয় তখন কিন্তু দাম এমনিতেই কমে যায়। চরাঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে এবার উৎপাদন হয়েছে। আপনাদের বাড়ি কোন জায়গায়, কোন এলাকা?
বাড়ি কাছে। নাম নাই, নাম কোন? নাপিতের চর।
নাপিতের চর। এটাই তো নাপিতের চর বাজার, গাইবান্ধা ইউনিয়ন না এটা?
আপনি কত করে?
দেখুন একদম খোলা আকাশের নিচে কিন্তু বসেছে এই বাজারটি। আশপাশের চরাঞ্চলের মানুষেরা এখানে প্রতিদিন বাজার করতে এসেছে। আজকে হাটবার হওয়াতে মোটামুটি অনেক জিনিসের কিন্তু এখানে যোগান উঠেছে। কত করে পেঁয়াজ লাগাইছিলেন এটা?
2 কেজি 70 লাগাইছিলাম।
কতটুকু জায়গা লাগাইছিলেন?
লাগাইছিলাম তোর 18 কাটা জমি।
18 কাঠা। ফলন কিরকম হয়েছে?
ফলনের মধ্যে 45,000 টাকা খরচ, 18,000 বেচছি।
25,000 খরচ, 45,000 খরচ, 18,000 বেচছেন।
45,000 খরচ, 18,000 বেচছি। এটাই নাপ,
আর বিক্রি হবো না।
এইটারে শেষ, আমার শেষ। 18,000 বেচা আছে শেষ।
আর 25,000 নস, সাথে 2,500।
হ্যাঁ,
তো এই হচ্ছে অবস্থা বর্তমানে।
ভালো করলাম, ভালো করলাম। বেলের 25,000 খরচ, 18,000 বেচছি। ভালো কোনো খারাপ করলাম।
আমরা একটু ওই দিকে যাই, এদিকে মোটামুটি একটু দেখালাম আপনাদের। BD Shomachar YouTube channel.
এইটাও সব পাঠাই দিব তোমারে সব।
তুমি কি নিয়ে আসছো? টমেটো আর পেঁয়াজ। টমেটো কত করে আজকে? 15 টাকা কেজি। বিক্রি হয়েছে কিছু? কিছু বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে আজকে?
200 টাকা।
200 টাকা বিক্রি হয়েছে। চাচারা কি পেঁয়াজ নিয়ে আসছেন? কত কেজি নিয়ে আসছিলেন আজকে? কত কেজি নিয়ে আসছিলেন পেঁয়াজ? না, কয় কেজি আবাদ করে নিয়ে আসছিলেন আজকে এই ভুলে? আচ্ছা আচ্ছা। সকল শাকসবজি একদম টাটকা শাকসবজি এখানে।
না বাবু, এটা সিরিয়াল ধরে বেচতাছি। এটা আপেল।
আপেল কত করে?
আপেল মাত্র খালি 10 টাকা বেচা নাকি?
কই
সব জায়গায় একই দাম,
এ তোর আড়ি তোর কিনা রাখবো না?
সব জায়গায় একই দাম।
টাকা কত? 10 টাকা কেজি। হ্যাঁ, কই আমি আইতাছি, তাহলে আইতাছি।
বেগুনের দাম কিরকম এখন? এটা 10 টাকা কেজি।
5 টাকা, 5 টাকা, 5 টাকা নেন।
হ্যাঁ, 5 টাকা।
ও
ভিডিওর গেটে দেখাবেন না না তো
নেন না তো।
আপনি কি নিয়ে আসছেন? বেগুন নিয়ে আসছেন?
বেগুন আছে, বেগুন দেখো কি সুন্দর বেগুন, এটা তুলে নিয়ে যায়। এই যে 5 টাকা, 5 টাকা। চাষা যত প্রধান রাখবো, যত পুরো বাদ নাই। আবার ভাত মশলা আছে 5 টাকা আছে স্যার, কাঁচামরিচ 10 টাকা, উগরে 20 টাকা। চাষা আবার ভাত খাবো না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা শুনছিলাম বর্তমানে দামের যে নিম্নমুখী প্রবণতা এবং প্রচুর পরিমাণে উৎপাদন, এর জন্য কৃষক কিন্তু ব্যাপক পরিমাণে এবার আবাদ করে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো গ্রামের বাজারগুলোতে ঘুরে ঘুরে আমরা কিন্তু সেরকম তথ্যই পেলাম।
কোন চাচা কি করবেন? কোন
দাম নাই, কিছু নাই,
কি কি নিয়ে আসছেন আজকে?
কিছু গেলে মরবো না। এবার জিনিস সস্তা হইলে এই যে মরিচ নাই, যে সিম নাই, যে 5 টাকা কেজি খ, 5 টাকা কেজি খ, এবারে আবার করে লাভ আছে?
কি কি নিয়ে আসছেন? কি সিম 5 টাকা কেজি? কত এমনি বাজারের দাম কত বিক্রি হচ্ছে?
10 টাকা, 5 টাকা, 15 টাকা এরমই আর না।
চাচা ফুলকপির দাম এখন কত? 3টে 20 টাকা। আমাদের নাকি কিনে আনছেন?
আমাদের
আবাদ কিরকম হয়েছে এবার?
আবার তো হয়েছিলি, আবার তো নুসকান।
আবাদ ভালোই হয়েছিল।
হ্যাঁ, আবার ভালো হয়েছে, এবার তো নুসকান।
চাচা কি কি কিনলেন?
ঘোড়া কিনলাম, তবে কিনলাম।
এখন দাম কিরকম জিনিসপাতির?
দেন তো সস্তা নাই কাটা পয়সা ব্যাপারটা আলু আলু আছে, 8টা আসে না আলু পড়া আরে 20টা কম দুইটা 10টা তাহলে গৃহস্থ বেকারটা আমি গৃহস্থ মানুষ পোলা পান না।
হ্যাঁ, নেওয়ার মানুষ নাই। 15 টাকা করে। গরিব মানুষের হানি খাওয়ার লাগবো, যা খাওয়ার হানি খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এদিকে ধনে পাতা বিক্রি হচ্ছে। ভাই ধনে পাতা কত করে আটি?
ধন্যবাদ করে সস্তা ওলা চালান টেয়া ওঠে না, 10 কাঠা জমি নড়ছে ওলা চালানো। এই যে 10 টাকা এক বোঝা।
এক বোঝা 10 টাকা। কি দিয়ে খাবেন চাচা?
হ্যাঁ, এই যে ঝালমুড়ি দিয়ে খাও, ঝালমুড়ি ঝালমুড়ি দিয়ে খাও।
কি দিয়ে খাবেন? ঝালমুড়ি। ও।
এই যে শুটকি দিয়ে বতারি খাবো, ডালের মধ্যে দিব, সবটির মধ্যে তরকারির মধ্যে খাড়ে হজ পাতা। কাকু এই যে এটা বোঝা 10 টাকা, পাবলিক মরিচুর এমক করে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই গ্রাম বাংলার চর অঞ্চলের ভিডিওটি। তো এই হাটের দৃশ্যগুলো যারা এতক্ষণ ধৈর্য ধরে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আবার দেখা হবে নতুন কোনো গ্রামের হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।